কমিশনে যারা আছে সর্বোপরি রাজনৈতিক যে দল আছে তাদেরকে অনুরোধ করব। এই নির্বাচন মতন করার ভুল কেউ করিয়েন না মানুষ এখন অনেক সচেতন সবার হাতে হাতে মোবাইল টেলিফোন মানুষ কিন্তু যে ঠকায় তাকে ছেড়ে দেয় না আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ থাকবে ভোটের দিন আপনাদের এই বন্টার পাশে আপনারা থাকেন ভোটের ফল না আসা পর্যন্ত ভাই গো আমার তো ভাই নাই আমার তো একটা চাচা নাই যারে আমি বলবো যে তুমি সেন্টারটা পাহারা দাও আপনারা আমার ভাই চাচা হয়ে আমার সেন্টারটা পাহারা দিয়ে এই চিন্তায় যেন কোন গুন্ডা কোন রকম ইয়ে মানে ভয় দেখাইয়া কেউ যেন আমার ফল চুরি করে নিতে না পারে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যতদিন জীবিত ছিলেন আমার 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 মায়ের মায়ের মতো মতো রাজনীতিতে মাথার উপরে ওনার ভালোবাসার হাতটা ছিল আমার নিরাপত্তার জন্য উনি যথেষ্ট ছিল আল্লাহর জমিনে উপরে আল্লাহ নিচে ছিল বেগম জিয়া আজকে উনি আল্লাহর মেহমান হয়ে গেছে কিন্তু ওনার হাজার হাজার লাখ লাখ কোটি কোটি কর্মী উনি বাংলাদেশে রেখে গেছে আপনারা যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক আপনারা এই আসনটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যিনি স্নেহধন্য আমাকে আমাকে ভোটের মাধ্যমে আপনারা তার প্রতি যেই সম্মান সেটা দেবেন আমি আপনাদের জন্য সতেরো বছর অক্লান্ত পরিশ্রম করছি আমি সংসদে মাঠে এবং টকশো থেকে শুরু করে সকল জায়গায় আন্তর্জাতিক ক্ষেত্রেও আমি কিন্তু বাংলাদেশের মানুষের যেই কষ্ট ভোট দিতে না পারা নানান রকম মামলা হামলা গুম করা এগুলোর বিরুদ্ধে আমি কথা বলেছি আমি যখন সংসদে তিনশো জন এমপির বিরুদ্ধে একা দাঁড়াইছিলাম আমাকে যদি সংসদে মেরে গুম করা হতো একটা মানুষ ছিল না আমার লাশটা বাইর করে দুনিয়াতে আমার মা ছাড়া কেউ নাই সেই মা অসুস্থ এইরকম একটা সময় আমি আপনাদের দরজায় আসছি আমার মাকে বলছি মাগ তোমারে ঢাকায় রাইখে গেলাম তুমি আমার জন্য দোয়া করো আমার মা বলছে মা তুমি জয়ী হবা ইনশাল্লাহ